হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। মেয়ের বার্থডে ছিল সাত তারিখে, আর আমি এটা সাজাচ্ছিলাম বৃহস্পতিবার রাত্রিরে, মানে ছ তারিখে রাত্রিরে। তো মেয়ের জন্মদিন উপলক্ষে একটু রাত্রিবেলা আমি বেলুন দিয়ে, নেট দিয়ে, একটু টুনি লাইট দিয়ে ঘরটাকে ডেকোরেশন করার চেষ্টা করছিলাম। কিন্তু জানো তো আমাদের একটাই যেহেতু ঘর, সেই কারণে গরমের মধ্যে আমি বেশিক্ষণ ফ্যান লাইট অফ করে রাখতে পারছিলাম না, আর বারবার ওটা হাওয়াতে খুলে যাচ্ছিলো। তারপর দেখো আমার মেয়ে এত আনন্দ পেয়েছে, নিজে নিজে হাততালি দিচ্ছে আর বলছে thank you মামাম। তারপরে আমি ওকে কেকটা বারোটা বেজে গেছে, তারপর কেক কাটছে, ও নিজে নিজেই বলছে happy birthday to you, happy birthday to you. তো যাই, ওর আজকে দু বছর পূরণ হলো। তোমরা সকলে ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, মানুষের মতন মানুষ হয় আর সুস্থ সবল থাকে, একটা মা হয়, এই কামনাই করি। কিছু আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আমার দুষ্টুর সাথে সাথে আমিও মা হয়ে উঠেছিলাম, আমারও নতুন করে জন্ম হয়েছে। তোমরা সবাই ভালো থেকো, ওকে অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড়।